দুই সালে যুক্তরাজ্যে অনেকগুলো নতুন আইন চালু হতে যাচ্ছে কাউন্সিল ট্যাক্স থেকে শুরু করে ভেব আইন সহ অনেক কিছুতেই পরিবর্তন আসতে যাচ্ছে চলুন জেনে নেওয়া যাক এমন তেরোটি নতুন পরিবর্তন সম্পর্কে বিস্তারিত তথ্য নন লেবার পার্টি নির্বাচনী ইস্তেহার অনুযায়ী নন ডোম নতুন নিয়ম এপ্রিল থেকে কার্যকর হবে বর্তমান নিয়ম অনুযায়ী এই নন ডোমরা শুধুমাত্র এই দেশে ইনকাম করা আয়ের ওপর ট্যাক্স দেবে নতুন নিয়মের পরিবর্তনের ফলে সাঁত্রিশ হাজার মানুষ এই সুবিধা পাবেন ন্যাশনাল ইন্স্যুরেন্স আগামী এপ্রিল থেকে নিয়োগকর্তাদের জন্য ন্যাশনাল ইন্স্যুরেন্সের পরিমাণ তেরো দশমিক আট শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে এই ট্যাক্স একটি প্রতিষ্ঠানের কর্মচারীর মজুরির ওপর দেওয়া হবে এছাড়া আয়ের ইন্স্যুরেন্স পাউন্ড থেকে কমিয়ে পাঁচ হাজার পাউন্ড করা হবে অর্থাৎ কর্মীদের আয় পাঁচ হাজার হলে নিয়োগকর্তাকে ন্যাশনাল ইন্স্যুরেন্স দিতে হবে ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে এই পরিবর্তনের ফলে প্রথম বছরে ১৯ বিলিয়ন পাউন্ড আয় করবে সরকার রেন্টাস সেকশন একুশের আওতায় নো ফল্ট এভিকশনের মাধ্যমে একজন বাড়িওয়ালা চাইলে যে কোনো সময় ভাড়াটিয়াকে কোন কারণ ছাড়াই উচ্ছেদ করতে পারে আগের কনজারভেটিভ পার্টি সরকারের দীর্ঘদিনের এই আইন বাতিল করার প্রতিশ্রুতি দিলেও সেটি বাস্তবায়ন করা সম্ভব হয়নি এবার লেবার পার্টি এই আইন বাতিল করতে যাচ্ছে লিভিং ওয়েজ আগামী পহেলা এপ্রিল থেকে ন্যাশনাল লিভিং ওয়েজ সাতাত্তর পেন্স থেকে বেড়ে ঘন্টায় বারো পাউন্ড একুশ পেন্স হচ্ছে আঠারো থেকে বিশ বছর বয়সীদের জন্য মিনিমাম পেন্স থেকে পাউন্ড পর্যন্ত পাবে। অর্থাৎ থেকে সতেরো বছরের জন্য প্রতি ঘন্টায় এক পাউন্ড পনেরো পেন্স থেকে সাত পাউন্ড পঞ্চান্ন পেন্স বৃদ্ধি পাবে প্যারেন্টাল লিভ অ্যান্ড সিকপে স্টাডিটারি সিক পে কিছু নির্দিষ্ট পরিস্থিতি যেমন অসুস্থতা মাতৃত্ব তৃত্ব কিংবা কেউ মারা গেলে কর্মচারীদের দেওয়া হয় এপ্রিল থেকে যুক্তরাজ্যে বেশ কয়েকটি স্টাডিওটারি পে রেট বৃদ্ধি পাবে এই সিক পে প্রতি সপ্তাহে একশো পাউন্ড পঁচাত্তর পেন্স থেকে একশো আঠারো পাউন্ড পঁচাত্তর পেন্স হবে এছাড়া মাতৃকালীন স্যালারি ম্যাটার্নাল অ্যালাউন্স প্যাটার্নাল লিভ স্টাটিটারি অ্যাডেপশ পেয়ে আগামী এপ্রিল থেকে প্রতি ঘন্টায় একশো চুরাশি পাউন্ড থেকে বেড়ে একশো সাতাশি পাউন্ড আঠারো পেন্স হবে পেনশন স্কিম সরকার জানিয়েছে দুই সালের নতুন পেনশন স্কিম বিল চালু করা হবে এতে ছোট পেনশন পটগুলো স্বয়ংক্রিয়ভাবে একত্রীকরণ করা হবে এছাড়া বিলটির সদস্যদের ফাইন্যান্সিয়াল সিকিউরিটি বাড়ানোর জন্য কমার্শিয়াল ডিফাইন্ড বেনিফিট চালু হবে অ্যাডিশনাল লার্নিং নিড দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত শিশুদের জন্য পুরানো এসিএন এবং বর্তমানে এডিশনাল লার্নিং নিট পাশাপাশি চালু থাকবে এতে পঁচিশ বছর বয়স পর্যন্ত সবাইকে এডুকেশনাল সাপোর্ট দেওয়া হবে জাঙ্ক ফুডের বিজ্ঞাপন রিসিপশনাল ইয়ারের প্রতি দশ জনের মধ্যে একজন শিশু এখন ওবিসিটি সমস্যা এবং পাঁচ বছর বয়সী প্রতি পাঁচ জনের মধ্যে একজন দাঁত রোগে ভুগছে ধারণা করা হচ্ছে স্থূলতার জন্য প্রতি বছর এগারো বিলিয়ন পাউন্ডের বেশি খরচ করা হয় এনএইচএ এর থেকে বিশেষজ্ঞরা বলছেন জাঙ্ক ফুড খাওয়া ওবিসিটির অন্যতম একটি বড় কারণ তাই জাঙ্ক ফুডের বিজ্ঞাপন নিষিদ্ধ করা হচ্ছে ভেব নিষিদ্ধ আগামী পহেলা জুন থেকে ডিসপোজাল ভেভ নিষিদ্ধ করা হচ্ছে এই সিদ্ধান্তকে হেলথ ওয়েস্ট অ্যান্ড এনফোর্সমেন্ট অর্গানাইজেশনগুলো স্বাগত জানাচ্ছে সিঙ্গেল ওয়েভের প্রতি কিশোর কিশোরীদের আসক্তি এবং পরিবেশের ওপর বিরূপ প্রভাব তুলে ধরা হবে সরকার নিষিদ্ধের সিদ্ধান্ত প্রায় সাতাত্তর শতাংশ মানুষ সাপোর্ট করছে বলে জানা গেছে ইলেকট্রিক ভেহিক্যাল ট্যাক্স আগামী পহেলা এপ্রিল থেকে ইলেকট্রিক ভেহিকেল চালকদের জন্য প্রথমবারের মতো ট্যাক্স চালু হবে আগে কনজারভেটিভ পার্টি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এটি বাস্তবায়ন করা হচ্ছে ট্যাক্স চালু হওয়ার পর রেজিস্টার করা ইলেকট্রিক ভেহিকেলের জন্য প্রথম বছরের ট্যাক্স হবে দশ পাউন্ড এছাড়া আগে নিবন্ধিত ভেহিকেলের জন্য বছরে একশো পাউন্ড চার্জ দিতে হবে রেলওয়ে জাতীয়করণ এই বছর তিনটি রেল অপারেটর নবায়ন করা হচ্ছে তবে এতে যাত্রীদের ভাড়া কমবে না ট্রান্সপোর্ট সেক্রেটারি জানিয়েছেন মানুষের ক্রয় ক্ষমতা গুরুত্বপূর্ণ তবে একটি ভালো সার্ভিসের জন্য সবাই অর্থ ব্যয় করতে ইচ্ছুক ইজারা বা লিজ সিস্টেমের পরিবর্তন জানুয়ারি থেকে সরকার একটি ফ্ল্যাটের লিজ এক্সটেনশনের জন্য এবং একটি লিজ হোল বাড়ি ফ্রি হোল কেনার জন্য দুই বছরের মালিকানার রিকোয়ারমেন্ট বাতিল করবে স্প্রিং থেকে রাইট টু ম্যানেজার অ্যাক্সেস আরও বাড়বে এর ফলে সব ধরনের বিল্ডিং আরও বেশি লিজ পাওয়ার সম্ভাবনা রয়েছে ইউকে ট্রাভেল ইউরোপীয় ইউনিয়নের সাম্প্রতিক ইতিহাস সিস্টেম সংশোধন হচ্ছে দুই সালে পুরোপুরি এই সিস্টেম চালু করা হয়েছে এই বছর থেকে ইউরোপীয় ভ্রমণকারীদের তাদের এক্সিটের আগে অনলাইনে একটি অনুমোদিত ইতিহাস পাবে এতে বছরে ইউরোপে সাঁত্রিশ মিলিয়নেরও বেশি মানুষ এই সিস্টেম ব্যবহার করবে